আসসালামু আলাইকুম, creationbyroksana channel আপনাদের স্বাগত। আজকে আপনাদের মাঝে শীতের আরও একটি দারুণ মজাদার পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো পিঠা বানানোর স্বাদ ছাড়া কড়াইতে শুকনো চাউলের গুঁড়ো দিয়ে নরম তুলতুলে পারফেক্ট chitoipithaর রেসিপি। এভাবে পিঠা বানিয়ে দেখবেন খুব সহজেই কিন্তু পিঠাগুলো দুধে ভিজে যাবে। আর পিঠা পারফেক্ট হওয়ার জন্য সমস্ত টিপস থাকবে এই রেসিপিতে। তো চলুন এই মজাদার আর পারফেক্ট পিঠাগুলো কিভাবে বানালাম দেখে আসি। পিঠাগুলো তৈরি করব শুকনা চাউলের গুঁড়া দিয়ে। নিয়ে নিচ্ছি 2.5 কাপ শুকনা চাউলের গুঁড়া। 2.5 কাপ শুকনা চাউলের গুঁড়ার জন্য ময়দা দিয়ে দেব 5 টেবিল চামচ, লবণ দিয়ে দেব স্বাদ মতো। এখন সমস্ত উপকরণগুলি ভালো করে মিশিয়ে নেব। গুঁড়িগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে হালকা কুসুম গরম পানি থেকেও আরও একটু বেশি পরিমাণ গরম পানি দিয়ে স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে প্রথমে গুঁড়িগুলোকে ভালো করে মেখে নেব। তারপর আবারও অল্প পানি দিয়ে 6 থেকে 7 মিনিটের মতো কষলিয়ে কষলিয়ে ভালো করে মেখে নেব। একবারে কিন্তু বেশি পানি দিতে যাবেন না, একটু সময় নিয়ে ভালো করে কষলিয়ে গোলাটাকে তৈরি করতে হবে। পিঠাগুলো যেহেতু আমি বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই বানাবো, তাই এখানে ময়দা অবশ্যই দিতে হবে। আর গোলাটা তৈরি করার সময় অবশ্যই গরম পানি দিয়ে মেখে নিতে হবে। আপনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন গোলাটা আমি কিভাবে তৈরি করে নিলাম। এখন এই গোলাটাকে ঢেকে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে এলাম। পিঠাগুলো ভালোভাবে পারফেক্ট হওয়ার জন্য কিন্তু গোলাটাকে ব্লেন্ড করে নিতে হবে। আর একবারে কিন্তু অনেকটুকু গোলা দিয়ে ব্লেন্ড করতে যাবেন না, অল্প অল্প গোলা নিয়ে থেমে থেমে ব্লেন্ড করে নেবেন, নয়তো ব্লেন্ডারের জাগ অথবা মেশিনের মোটর কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। chitoipitha পারফেক্ট হওয়ার জন্য কিন্তু ব্যাটারটা এরকমই স্মুথ থাকতে হবে। লক্ষ্য রাখতে হবে ব্যাটার যাতে কোনো সুজির মতো দানা দানা ভাব না থাকে। এখন এই ব্যাটারটাকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দেব 3 টেবিল চামচ কোরানো নারকেল, লবণ দিয়ে দেব স্বাদ মতো। এখন পরিমাণ মতো পানি দিয়ে লবণ আর নারকেলটাকে গোলার সাথে ভালো করে মিশিয়ে নেব। পিঠা বানানোর জন্য গোলাটা রেডি। ব্যাটারের থিকনেসটা থাকবে এরকম। পাটিসাপটা পিঠার ব্যাটারের চেয়েও আরও একটু ঘন হবে। মাটির সাজ লোহার কড়াই ছাড়া আমি আজ এরকম তরকারি রান্নার কড়াইতে পিঠাগুলো তৈরি করব। প্রথমে কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন তেল আর পানি দিয়ে কড়াইটাকে মুছে নিচ্ছি। কড়াইতে পিঠার গোলা দেওয়ার আগে গোলাটাকে এভাবে একবার নেড়ে চেড়ে নিতে হবে। কড়াইটা ভালোভাবে গরম হওয়ার পর এখন এক হাতা পিঠার গোলা দিয়ে দেব।
তারপর ঢাকনাটাকে লাগিয়ে 3 মিনিট অপেক্ষা করব। আর চুলার আঁচটাকে রাখতে হবে মিডিয়াম ফ্লেমে। চুলার আঁচটা বাড়ানো অথবা কমানো যাবে না, একই নিয়মে রাখতে হবে। 3 মিনিট পর ফিরে আসলাম। প্রথম পিঠাটাই দেখুন মাশাল্লাহ। এখনই পিঠাটাকে উঠিয়ে নেব। আরও একটি পিঠা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। কড়াইটাকে ভালোভাবে গরম করে তারপর এক হাতা পিঠার ব্যাটার দিয়ে দেব। ঢাকনাটাকে লাগিয়ে দিলাম। 3 মিনিট পর ফিরে এলাম। প্রতিটা পিঠা হতে সময় লাগবে 3 মিনিট, এর বেশি সময় লাগবে না। আর চুলার আঁচটা রাখতে হবে একই নিয়মে, বাড়ানো অথবা কমানো যাবে না। দেখুন মাশাল্লাহ, কড়াইতে প্রতিটা পিঠাই হয়েছে ফুলকো ফুলকো। এখন আমি আপনাদেরকে একটি ডেমো দেখাচ্ছি। কড়াইতে এক হাতা পিঠার ব্যাটার দিয়ে দেব, তারপর ঢাকনাটাকে লাগিয়ে দেব আর 3 মিনিট অপেক্ষা করব। 3 মিনিট পর ফিরে আসলাম। দেখুন পিঠাটার কী অবস্থা। পিঠাটা ভালোভাবে ফুলেনি, আবার ভিতরটা শক্ত হয়ে আছে। একই পিঠার গোলা দিয়ে তৈরি করেছি, তারপরও এরকম। কারণ হচ্ছে কড়াইটা ভালোভাবে গরম হয়নি আর চুলার আঁচটা ছিল লোতে। পিঠা পারফেক্ট হওয়ার সমস্ত ট্রিক্স বোঝানোর চেষ্টা করেছি এই ভিডিওতে। আশা করব আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে একটি পিঠা ছিঁড়ে দেখাচ্ছি। পিঠার গোলাটা যদি ঠিকঠাকভাবে তৈরি করেন আর পিঠা বানানোর প্যান অথবা শ্বাসটা যদি ভালোভাবে গরম করে নেন আর চুলার আঁচটাকে একই নিয়মে রেখে, তাহলেই দেখবেন আপনাদের পিঠাগুলো একদম পারফেক্ট হবে ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে দেখানোর জন্য কয়েকটি পিঠা দুধের শিরায় দিয়ে দেব। আর এই পিঠাগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এখন এক এক করে সবগুলো পিঠা উল্টিয়ে আমি দুধের শিরায় দিয়ে দেব। তারপর পিঠাগুলোকে নেড়ে চেড়ে ঢাকনাটাকে লাগিয়ে দেব। 2 থেকে 3 ঘন্টার মধ্যে দেখবেন একদম রস খেয়ে টইটুম্বুর হয়ে যাবে। 3 ঘন্টা পর দেখুন পিঠাগুলো রস খেয়ে একদম রসের নিচে পড়ে আছে। এখন আমি পিঠাগুলোকে সার্ভ করে দেখাচ্ছি। আশা করব আজকের এই রেসিপি দেখার পর chitoipitha বানানো নিয়ে আপনাদের আর কোনো টেনশনই থাকবে না। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।